এই শেপটার নাম হচ্ছে স্ফেয়ার।
স্যার কি?
স্ফেয়ার মানে হচ্ছে বাংলায় গোলক। গোলক ওই টেনিস বল, ফুটবল, যত গোলক। এখন আমারে বলো তো, চুড়ি কি গোলক, স্ফেয়ার?
না স্যার।
না, কেন? কারণ চুড়ি তো একটা ইয়ের মধ্যে থাকে, তাই না?
স্যার তাহলে চুড়ি কি বেলুন?
চুড়ি হচ্ছে সার্কেল, বৃত্ত। চুড়ি হচ্ছে বৃত্ত, তেমন ইয়া নেই। ওইটা যদি একটু উঁচা হয় বেলুনও বলতে পারে, একটু উঁচা হইলে। কিন্তু নর্মালি যদি চুড়ি একদম রাবার ব্যান্ডের মতো থাকে, ওইটা হচ্ছে, তাহলে ওই চুড়ি যদি একটু উঁচা হয় ওটা বেলুন শেপ।
না স্যার,
এছাড়া এই শেপটার নাম কি?
স্যার গোলক।
স্ফেয়ার বা গোলক। তাহলে এর মধ্যে দেখো কি কি আছে, এর বাইরে বলতে পারবা দু একটা? এটার বাইরে?
আর মাথা।
হ্যাঁ, আঙ্গুর কিছুটা ইয়া, কমলা হতে পারে, কিছুটা চ্যাপ্টা।
আঙ্গুর। কমলা।
স্যার এটার মধ্যে কমলা আছে।
এছাড়া হ্যাঁ, ডিম কিছুটা চ্যাপ্টা, স্ফেয়ার না পুরোপুরি।
ডিম।
ঠিক।
আমাদের চোখ কিন্তু স্ফেয়ার, জানো? এই যে দেখো এইখানে, এই যে চোখ। কদম ফুল চিনো?
Yes, sir, আমাদের স্কুলে আছে।
কদম ফুল স্ফেয়ার।
Sir ping pong ball.
Ping pong ball, আট মোটামুটি। এরপর আমাদের যে দরজার যে হ্যান্ডেল থাকে, ওইটা মার্বেল।
Sir marble.
এটা চিনো? এটা কি?
স্যার এটা স্যার
সুতা, সুতা,
সুতার গুটি, হ্যাঁ।
এটা সোয়েটার বলে।
হ্যাঁ, তাহলে এটা কি? এটা কি স্ফেয়ার?